নৌযান শ্রমিকদের পাশে আছি এবং থাকব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ও সাবেক রাষ্ট্রদূত শ্রমিক দলের প্রধান উপদেষ্টা নজরুল ইসলাম খান, শ্রমিক দলের প্রধান সমন্বয়ক আব্দুর রহমান শিমুল বিশ্বাস, শ্রমিক দলের কেন্দ্রীয় সভাপতি আনোয়ার হোসেন, শ্রমিক দলের উপদেষ্টা এ এম নাজিম উদ্দিন সহ বিভিন্ন নেতৃবৃন্দদের রোগমুক্তি কামনায় মিলাদ ও দোয়া মাহফিল করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী নৌযান শ্রমিক কর্মচারী দল। ছাব্বিশ অক্টোবর রবিবার বিকেলে চট্টগ্রাম নগরীর নতুন ব্রিজ বাংলাদেশ জাতীয়তাবাদী নৌযান শ্রমিক কর্মচারী দলের স্থায়ী কার্যালয়ে সংগঠনের সভাপতি আলাউদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নূর ইসলাম মহাজনের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী নৌযান শ্রমিক কর্মচারী দলের কেন্দ্রীয় কমিটি সহ সভাপতি জলিল শিকদার মাস্টার, সিনিয়র সহসভাপতি ইয়াকুব খান, সহসভাপতি ওমর ফারুক রানা, চট্টগ্রাম হোটেল শ্রমিক সংগঠনের সিনিয়র সভাপতি নূর ইসলাম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন একরামুল হক খোকন, জাফর পারভেজ, রুবেল, দানুমিয়া, সাদ্দাম, ফারুক, রাজু, মঞ্জু, রেদওয়ান, হারুনুর রশিদ, নূরে আলম মাস্টার, নুরু ইসলাম, শুকুর, জয়নাল আবেদিন সুকানি, সাত্তার সুকানি, ইদ্রিস মোল্লা, ইব্রাহিম সুকানি, সানাউল্লাহ মাস্টার, কোরবান আলী সহ বাংলাদেশ জাতীয়তাবাদী নৌযান শ্রমিক কর্মচারী দলের নেতৃবৃন্দ।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এবং আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমাদের অভিভাবক নজরুল ইসলাম খান এবং শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি আনোয়ার হোসাইন এবং চট্টগ্রাম বিভাগীয় কমিটির সভাপতি নাজিমুদ্দিন ভাই, আমাদের সকল সিনিয়র নেতৃবৃন্দদের রোগ মুক্তি কামনায় আজকে আমাদের এই আয়োজন দাওয়াত এবং মিলাদ দুরুদ সালাম পাঠ, দোয়া মাহফিল পাঠ করা হয়েছে। আমরা সবসময় নৌযান শ্রমিকদের পাশে আছি এবং থাকবো।
আজকে এই আয়োজন আমাদের চট্টগ্রাম এবং কেন্দ্রীয় মহানগর সহ আমাদের যেসব নেতৃবৃন্দ অসুস্থতা আছে তাদের সুস্থতা কামনায় আজকের এই দোয়া মাহফিল। বিশেষ করে আমাদের কেন্দ্রীয় কমিটির নজরুল ইসলাম খান এবং কেন্দ্রীয় সভাপতি আনোয়ার হোসেন, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি জনতা জনাব এম নাজিমুদ্দিন সহ সকল নেতৃবৃন্দর দোয়া কামনা করেই আজকের এই আয়োজন। নৌ শ্রমিক দলের পক্ষে আছি, থাকবো, আগামীতেও থাকবো। আমরা সবসময় ওনাদের পাশে ছিলাম, এখনো আছি।
এই সময় মিলাদ ও দোয়া মাহফিল শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় বিএনপি ও শ্রমিক দলের নেতৃবৃন্দদের জন্য বিশেষ মোনাজাত করা হয়।
আমি যখন না কোনো রকমের বড় কিংবা ও আল্লাহ অসুস্থ হয়ে পড়েছে মৌলা মাবুদ দোয়ার কারণে আল্লাহ তার শেফা পাবে আশা করে তার কতগুলো ভক্তরা, মুরব্বীরা, ভাইরা মিলে আল্লাহ এ দাওয়াতের আয়োজন করেছেন। দয়া মেহরবানি করে জনাব নজরুল ইসলাম খান সকলে আল্লাহ তাহার হককে পক্ষে দোয়া দোয়া কবুল আর মঞ্জুর করো আল্লাহ।
Salma Yasmin, twenty four, Chattogram.